যাদের ফ্রিজ কেনার একদম টাকা কম, লো বাজেট নাই বলতেই করেন, কিন্তু ভাই একটা ফ্রিজ দিব আজকে 4000 টাকায়, 4000 টাকায়, তাও 200 লিটার 10 সেফটি, 10.5 সেফটি,
নাই বলে। কত ভাই? 4000 টাকা। ওই ফ্রিজটা চলবে না?
100% চলবে ভাই, 100% চলবে।
চলবে।
একটা লোক 4000 5000 টাকা দিয়ে যে লোকটা ফ্রিজটা নিবে, যে আগ্রহ করবো, উনি ওই টাকাগুলো কষ্ট করেই কামায়।
আচ্ছা, ওটা কোনটা?
এরকম এটা হলো এই Samsung ফ্রিজটা দিয়ে দিব, বুঝছেন ভাই, এই ফ্রিজটা দিয়ে দিব। তবে এই ফ্রিজ 4000 দিলেও আমার লস, কিন্তু লস কেন, এই মালটা দিব যে একটা লোক নিয়ে চালাইতে পারে।
আচ্ছা,
এটা অনলি 4000 টাকা দিব, আমি মালটা ওনাদেরকে বুকিং দিয়ে দিব।
একটাই আছে, এটা 4000 টাকা Samsung এর
একটাই ভাই, হ্যাঁ জি, Samsung। হ্যাঁ, আজকে কোনো দামাদামি করলাম না, এটা একদম বলে দিলাম। আমি অন্য অন্য ফ্রিজের বা একটু দাম বলে দিই আপনারে, একবার বলে দিই, কিন্তু আজকে এটা যে নিবেন হ্যাঁ ফোন দিবেন, না না নিলে ফোন দেওয়ার দরকার নেই। এটা 10,000 করে দিলাম, এই 4 ডোরের ফ্রিজটা 10,000 করে দিলাম।
10,000।
একটা মানুষ সবার কাছে ভালো থাকতে পারে না ভাই, আমি প্রতিটা ভিডিওতে বলি। আমার এই ফ্রিজগুলো 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা
আপনার সামনে এক কাস্টমার আইছে, ওনার ফ্রিজ দিছিলাম আরও 1 মাস আগে, আমি 10 দিন বলে দিছি, 1 মাস আগে ফ্রিজ দিছি।
জি,
আজকে উনি ওই ফ্রিজটা দিয়ে আরেকটা ফ্রিজ কিছু টাকা অ্যাড করে নিয়ে গেছে, তাও কি সেনাবাহিনীর লোক।
নিয়ে গেছে।
আমার কাছে একটু কম বাজেট, এটা হলো গরিবের ফ্রিজের দোকান, এটা অরিজিনালি গরিবের ফ্রিজের দোকান।
আচ্ছা
যাদের একটু সামর্থ্য কম তারা আমার কাছ থেকে ফ্রিজ নেয় 8,000, 10,000, 15,000।
আচ্ছা,
কিন্তু আজকে শুধু ফ্রিজের না, ডিপের মেলা থাকবে, ডিপের মেলা থাকবে, বিশাল মেলা।
ডিপের মানে এখন তো গরম আইসা পড়তেছে ভাই, ডিপের একটা চাহিদা থাকবে।
হ্যাঁ, আজকে শুধু 300-400 লিটার ডিপের মেলা থাকবে।
তাহলে কি আল্লাহর নামে দাম বাড়াই দিবেন, কমাই দিবেন?
না কমায় দেবো ভাই, কমায় দিব। আমার ঠিকানা হইলো ঢাকা বাড্ডা নতুন বাজার, ঢাকা বাড্ডা নতুন বাজার, বাটারা থানার থেকে অল্প একটু, যে ব্লক 3 নাম্বার রোড দিয়ে ঢুইকা 4 নাম্বার রোডে আসবেন, আইসা আশাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
বিসমিল্লাহ বলে আল্লাহর নামে শুরু করেন এই ফ্রিজটা দিয়ে।
আচ্ছা, এই ফোর ডোরটা দিয়ে শুরু করি ভাইয়া। ফোর ডোর, হ্যাঁ, এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে একটা ফোর ডোর। এই ডিসপ্লেটা কাজ করবে না ভাইয়া, না না এটা কাজ করবে না।
করবে না।
এটা আমি রানিংয়ে কিনে আনছি, অবশ্য যেই ভাইয়ের কাছ থেকে আনছি, ভাই ভিডিওটা পাইবা আর আমাদের ব্লগ দেখে ওই ভাই, তখন আমার কাছ থেকে মালটা বেচলো।
আচ্ছা,
এই ভাইয়ে ওটারে কাজ করাইছে যে মিস্ত্রি দিয়া, উনি ওই সার্কেটটারে মানে ফালাই দিছে, মানে এই কারণে ডিসপ্লেটা আইবো না ভাই।
আইবো না।
আমি বইলা দিব। এই যে এই ফ্রিজটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন ফ্রিজটা। এই দেখেন, এটার কোম্পানির নাম হইলো এই যে মিলিং স্টোর, অনেক, হ্যাঁ Italian company.
কোম্পানির নাম কি ভাই? মিলিং স্টোন, ইটালিয়ান কোম্পানি।
দেখেন ঠান্ডাও আছে ভিতরে, আপনি দেখেন একদম, হ্যাঁ একদম ফ্রেশ আছে ভাই মালটা।
ভাই আমি একটু সুন্দর করে দেখাই। হ্যাঁ আচ্ছা, ফোর ডোরের একবারে হচ্ছে দর্শক ভিউয়ার্স, কম বাজেটের ফ্রিজ, কম বাজেটে পাবেন ভাই। কম বাজেট হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই হবে। এই দেখেন কোনো ফাটা ছিঁড়া,
আপনি কিন্তু প্রথমে বলছেন, এই রুবেল ভাই, আপনি কিন্তু প্রথমে বলছেন যে আজকে আপনার গরিবের আপনি ফ্রিজের দোকান। হ্যাঁ আপনার, হ্যাঁ
হ্যাঁ এটা তো গরিবের ফ্রিজের দোকানই ভাই, এবং অবশ্যই এটা গরিবের। এই যে দেখেন না আপনার পানিও, এই যে দেখেন, এই যে বরফের, এই দেখেন, এই দেখেন, এটা হাত দিয়ে দেখেন না, নাহলে বোতলে ঠান্ডা, ফ্রিজ তো ঠান্ডা, বুঝেন না ভাই।
এটা কি এটা ঠান্ডা হচ্ছে না? ও ঠান্ডা,
সবগুলা ডয়ার ভাঙা ছিঁড়া কোনো কিচ্ছু নাই ভাই, কোনো জিনিসে।
ওরে বাবা কত সুন্দর তো।
এই যে আইস দেখেন, এই যে কোনো কিছু ভাঙ্গা চূড়া কোনো জিনিস না, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ঠিক আছে, আর দরজাটাও কিন্তু কোনো ধরনের ট্যাপ টুপ নাই,
না না না, একদম ফ্রেশ আছে। এই যে পলিগুলো আছে ভাইয়া, এই যে এই যে এই যে এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই যে পলি দেখেন, পলিগুলো আছে ফ্রিজটার।
পলি খুললে আরো ক্লিয়ার। রুল ভাই এখানে দাঁড়ান, দামটা বলেন ভাই।
ভাই এটার দাম চামো আজকে কত জানেন? 1 লাখ, 1 লাখ, 1 লাখ।
আমি হ্যাঁ 1 লাখ, মানে এটা কি আপনার পুরো একটা বান্ডিলের সমান? 1 লাখ মানে একটা বান্ডিল।
আমার কাস্টমার তো ডরায় দিব ভাই। এটা দিব আজকে 50,000 দিয়ে দিব ভাইয়া।
50।
হ্যাঁ, এই ফ্রিজটা কোনো দোকানতে নিতে গেলে আপনি 80-90 নিচে নিতে পারবেন না।
আচ্ছা
এটা চ্যালেঞ্জ দিয়ে কথা কবো, আজকে 50 দিয়ে দিব এটা। আপনি কি বলেন
রুল ভাই, আমি তো মানে আশা করছিলাম যে আপনি এই ফ্রিজটা এমন দাম দিবেন সন্ধ্যার সময়।
ভাইয়া?
ভাই ভাই বেশি হইছে, আমার অনেক ভাইয়েরা দেখে আফসোস করবো যে সিরে দাম রানিয়ে দিলে নিতে পারলাম না।
50 কি বেশি হয়ে গেছে? ফ্রিজটার কোনো খুদ নাই ভাইয়া, ফ্রিজটার কোনো খুদ নাই ভাই, আমি মানে একদম ফ্রেশ আছে।
একটু ছোট করে
আচ্ছা 45 করে দেন।
ভাই দেন না ভাই, ভিডিও করতেছি, দেন না, লাভ থাকবো তো, লস হইব না তো।
আচ্ছা 40 করে দেন, যান 40।
লাস্ট 40 ভাই, লাস্ট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ 40,
আরেকটু, আরেকটু ভাই, আরেকটু, আরেকটু ভাই, অল্প।
আর দেওয়া যাবো না ভাই।
এই যে ভাই, এই যে, এই যে, এই যে
ভাই 37 এই ফ্রিজ দিয়ে দিতাম ভাই, মাথা নষ্ট ফ্রিজ। এটা তো কি বলবো ভাই, আমি বুঝাইতে পারবো না। আচ্ছা যাই হোক ভাই, 3000 টাকা দাবি করছে, অবশ্য আপনারা নেন, সমস্যা নাই, মালে কোনো খুদ নাই ইনশাল্লাহ, নিতে পারেন ভাই। এতটা খারাপ মাল বিক্রি করি না ভাইয়া।
37
37,000 টাকা একদম নক প্রাইস, যে আগে পাইবেন সেই মালটা নেন ইনশাল্লাহ জিতবেন, কথা দিলাম। এটা কি Haiko?
Higher.
Haier, Haier, sorry Haier. এই ফ্রিজটা দেখেন ভাইয়া, এটা গ্রামের জন্য বেস্ট একটা ফ্রিজ, আপনার গ্রামে চালাইতে পারবো। ফ্রস্টের একটা ফ্রিজ, এটা হলো ফ্রস্ট।
আচ্ছা এই যে এগুলো কি
এগুলো ভাইয়া এই যে শীট আছে না, শীটের পানির দাগ, এটা কোনো জং না, পানির দাগ।
পানির দাগ না, জং না?
হ্যাঁ এই যে দেখেন ট্রেগুলো দেখান, এই যে ট্রেগুলো একদম ফ্রেশ ভাইয়া।
আচ্ছা,
এরপরে এই দেখেন, এই জিনিসটা একটু দেখান, এই দেখেন একদম ফ্রেশ ভাইয়া।
ও ভাঙা ফাটা নাই।
হ্যাঁ এটা হলো হায়ারের মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এই মালটা নিতে পারে ভাইয়া 14,000।
হ্যাঁ বলে দেন, ছোট করে দাম বলে দেন, ছোট করে দাম বলে দেন।
আচ্ছা 12,000 টাকা নক প্রাইস ভাই, 12,000।
নক প্রাইস।
হ্যাঁ এগুলা বাদ, এগুলা সেল হয়ে গেছে। এটা আমার এক বিদেশি আপায় নিছে, এটা নিছে, আরেকটা ডিপ নিছে উনি,
এটা যে আপাই নিছে এই আপাই অবশ্যই কমেন্টস করতে হবে।
হ্যাঁ বিদেশ নিছে। আপনার হলো আপনার কোন জায়গায়, এই কেরানীগঞ্জ নিবে, দুইটা তিনটা ফ্রিজ নিছে আমার কাছ থেকে। আচ্ছা একটা ফ্রিজ আছে Samsung এর, হ্যাঁ নন ফ্রস্টের, হ্যাঁ জমবে না, নন ফ্রস্টের, বরফ হয়ে যাবো, হ্যাঁ নন ফ্রস্টের।
এটা Samsung এর নন ফ্রস্ট, সাইডে কোনো বরফ জমবে না, পাথরের মতো যা রাখবে গরম হয়ে যাবে, মানে বরফ হয়ে যাবে। আচ্ছা, সিলভার কালার, স্টিল বডি।
হ্যাঁ এটা এগুলো করলাম ভাই, এককালে অনেক দাম ছিল, এখন তো পুরান হয়ে গেছে। আসলে মানুষ এখন দিন দিন আপডেট হইতেছে, আপডেট মডেলের মাল নিতেছে, কিন্তু এই মালগুলো নিবে কেরা? আমার মতন গরিব লোকেরাই।
ভাইয়া ছোট করে একটা দাম বলো, অনেক বড় ফ্রিজ, এটা কি প্রায় 300 350 হবে না?
এটা হ্যাঁ এরকম হবে, 400 লিটার হবে।
আচ্ছা বলে দেন 18।
আচ্ছা এটা 18,000 করে Samsung এর।
এটাই কি
তাহলে কত, 17 করে দেন।
আমি এটা 15 করে দিই,
আচ্ছা 14 করে দেন যান।
14,000।
হ্যাঁ 14,000 করে দেন। দেখেন এত বড় ফ্রিজ কোনো দোকানে দিতে পারবো ভাই?
মাশাআল্লাহ, একটু খুলেন তো দেখি আবার।
দিতে পারবো ভাই? আমার মনে হয় না ভাই।
14,000 টাকায়, 14,000 টাকার ফ্রিজ দেখেন,
এই যে একটা ফ্রিজ আছে 557 লিটার sharp এর, 557 লিটার।
557।
হ্যাঁ ভাই ঠান্ডা অবশ্যই ভালো ভাই, ঠান্ডা তো অবশ্যই ভালো।
আচ্ছা, ঠান্ডার অবস্থা কি?
নাহলে এই যে মানে আমার ইউটিউবে তো অলরেডি সব সময় ভিডিও ছাড় যাইতাছে, মাল যদি না বেচা হইতো তাহলে কি আমি ভিডিও দিতে পারতাম ভাই?
হুম হুম
অবশ্যই বেচা হইতাছে।
না ভাই,
এটা হলো 557 লিটার, এটা চাচ্ছি হলো ভাইয়া 22,000 টাকা, 22,000।
22,000। না, বরাবরই আপনার এখানে ফ্রিজের দাম কম, তারপরও অনেক সময় কাস্টমার কি ভিডিও দেখে ভাই একটু কমাইনি, একটু কমাইনি।
আচ্ছা ইয়া করেন 20 করে দেন ভাইয়া, নাকি নাকি
20 না, 20 না, একটু কমাই টমাই দেন,
তাহলে 18 করে দেন।
একটু করা যায় ভাই? আপনি ছেড়ে দেন, আপনি ভালোবাসেন।
আচ্ছা 16 করে দেন, দেন 16।
16,000
হ্যাঁ এটা আজকে এক ভাই নিয়ে গেছে আইসা, এইটাও সেল হয়ে গেছে ভাই।
এটা।
দোকানের আজকে অনেক মালই সেল হয়ে গেছে। আজকে তো ডিপের মেলা চলছে, আমি বলছি না, এগুলা ডিপ আরো 4টে আছে, আমি দেখাইতেছি।
জি জি জি,
এই যে এই একটা ডিপ আছে, এই যে এই দেখেন ডিপ একদম ভাইয়া, দোনোটা ডিপ দেখেন। আরো ডিপ আছে ভাই, বড় বড় ডিপ, 100% ভালো থাকবে, 100%, 90% না 100%।
এই ঠান্ডার পারফরমেন্স আলহামদুলিল্লাহ না? আচ্ছা, ভিতরের চেম্বারটা দেখেন,
যারা হ্যাঁ একদম ফ্রেশ আছে, এই দেখেন একদম ফ্রেশ আছে দোনোটার। একটু ভাইয়া ওদিক থেকে এই ডাকনাগুলো দেখেন, মোটামুটি সেকেন্ড হইলেও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে এগুলো আছে আমার কাছে 5টা ফ্রিজ, যাদের দরকার অবশ্যই ফোন দেন। 5টা ফ্রিজ আছে, হ্যাঁ 5টা ফ্রিজ আছে, দেখাবো আস্তে আস্তে দেখাবো।
5টা।
এই যে মালগুলো দেখেন, এগুলো হলো, এটা হলো 350 লিটার, এটা হলো 320 লিটার
আচ্ছা বলে দেন ভাই ছোট করে।
ভাইয়া। এইটা হলো সুপার রেস্টুরেন্ট, এটা হলো ইকো, ইকো Lg র, হ্যাঁ Lg র।
ইকো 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 প্লাস
এগুলো ভাইয়া 25 করে দাম পড়বো, 25,000 করে, হ্যাঁ পার পিস 25,000 করে, 24,000 করে, 23,000 করে, 22,000 করে, একবারে ফাইনাল 20,000 করে।
25 করে ভাই। তারপরে ভাই, তারপরে ভাই, ভাই লাস্ট করে দেন ভাই
যারাই নেবেন অবশ্যই খালি নক দেন, 20,000 করে, হ্যাঁ পার পিস 20,000 করে পড়বো।
20,000 করে। একটা ইকো প্লাস, একটা
একটা হলো সুপার অ্যারেস্টন, এই যে একটা আপনার অ্যারেস্টন ফ্রিজ আছে, ফুল ডিপ, একদম ফুল ডিপ,
এরিস্টন ফুল ডিপ। ভাই গরমে কিন্তু এগুলোর অনেক চাহিদা নাকি?
ফুল ডিপ। হ্যাঁ
আচ্ছা একটু জুম করে দেখাই দিই ভিতরের কন্ডিশনটা, এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ একদম ভালো একটা কন্ডিশনে আছে।
ভাই, হ্যাঁ এটা আপনার 14,000 করে দিলাম ভাইয়া।
14,
আচ্ছা 12,000 করে দিলাম এই ফুল ডিপ ভাইয়া। এই ডিপগুলা অন্য অন্য ব্লকের অন্য অন্য দোকানতে অনেক সময় অনেক ভাই মাল কিনে না, যে উনি এত কম দামে মাল দেয় মনে হয় এই মালগুলো আমার দিবিই না, এরকম কিছু অনেক ভাই ই করে, মানে ডরও কিনে না। এটা আমি 12 রাখবো ভাই। এগুলো আসলে আপনাকে দিতে পারি, আমি একটু কমে কিনতে পারি, আমি দিতে পারি, আমার কাছ থেকে নিতে পারবেন। আর এটা 12 নিলেও আপনারা জিতবেন, কেননা জিতবেন। এই ফ্রিজগুলো 12,000, একটা ফ্রিজের সার্ভিসিং করলে এখন 12,000 টাকা লাগে ভাই। আপনারা আমার কথা কাজে মিলিয়ে দেখেন, সমস্যা নেই। এটা 12,000 নিতে পারবেন এই ফুল, হ্যাঁ একদম।
মানে আনাম একটা গরু রাখা যাবে,
তারপরে এই যে একটা ফ্রিজ দেখেন, 3 দরজার Lg ফ্রিজ, এটা হলো টাচ ডিসপ্লে, এনে সম্পূর্ণ টাচ, ওকে আছে, একদম ওকে আছে ভাইয়া।
সবকিছু কাজ করে।
এই যে ডিসপ্লেগুলো, এই যে আপনার দেখেন এনে সম্পূর্ণ টাচ, এটা হলো সম্পূর্ণ টাচ, হ্যাঁ সম্পূর্ণ কাজ করবে ভাইয়া।
ও সব কাজ করে।
আপনি দেখেন সম্পূর্ণ জিনিস কাজ করবে। লাইট কয়টা দেখেন, একটা দুইটা তিনটা লাইট, নর্মালে তিনটা লাইট, ঠিক আছে ভাইয়া। এই দেখেন এটা ডিপ, এই যে এইটা ডিপ, দেখেন কত বড় একটা ডিপ, একটা নর্মাল।
আচ্ছা
মোটামুটি এই ফ্রিজটা নিতে পারে। আবার লকও করতে পারবেন আপনি, যে বাচ্চারা টিপবো, এই যে লক হয়ে গেছে, এখন আর কোনো কাজ করবে না, এখন কোনো টোটালি কোনো কাজ করবে না।
আচ্ছা, এখন আর কোনো কাজ করবে না।
আবার লক আনলক করবেন, এই যে 3 সেকেন্ড 3 চার 5 10 লক আনলক হয়েছে, এই যে সব কমবো পারবো, ঠিক আছে কবে ভাইয়া?
হ্যাঁ কমতেছে, এই যে কমতেছে।
হ্যাঁ সম্পূর্ণ অলোকে আছে।
ভাই এই ফ্রিজটা আশা করি অনেকেই চাইবো, আর নিয়ে ইনশাল্লাহ আশা করি অনেক ভালোভাবে ব্যবহার করতে পারবো। ছোট করে একটা দাম বলেন যাতে করে নেওয়ার মতো হয়, মানে আপনার দাম তো সবসময় কম থাকে, একটু কমাই দিলে
এটা 32,000 টাকা রাখবো ভাইয়া, 32,000 টাকা।
32। ভাই এটা আর একটু কমায় দেন,
আসলে আমি একটু কিনা বেশি তো, আর যেই মালটা আমি ছাড়তে পারবো এটা আমি অবশ্যই ভিডিওতে ছাইরা দিই, যে বাইরে নিতে পারে। আমি তো চাবো না যে আমার মালটা পুরা থাকুক।
দেখেন তো কিছু করা যায়নি আপনার পক্ষ থেকে কিছু ছেড়ে দেন।
আচ্ছা ভাইয়া এটা যদি নেয় একবারে 25,000 টাকা নক প্রাইস, একদম 25,000 টাকা।
লক প্রাইস, আমি আর 1000 টাকা কমাই দিই।
আচ্ছা ঠিক আছে, 24,000 নক, যারাই নিবে মালটা নেন, সমস্যা নেই।
আচ্ছা
তারপরে ভাইয়া দেখেন এই যে একটা Walton এর ফ্রিজ, Walton, হ্যাঁ Walton এর একটা ফ্রিজ দেখেন।
Walton, ওকে,
এটা আপনি চাইলে এই ডয়ারগুলো ব্যবহার করা লাগবে না, এই ডয়ারগুলো রাইখে দিবেন। এই যে সেলফ আছে, হ্যাঁ র্যাক আছে, আপনার এই ডয়ারগুলো রাইখে দিবেন, সমস্যা নেই।
ড্রয়ারের পাশাপাশি র্যাকও আছে, সেলফ আছে। আচ্ছা
এটা নিতে পারেন, Walton এর অনেক বড় একটা ফ্রিজ, এটা গ্রামে বা যে কোনো জায়গায় চালাইতে পারবেন, এই ফ্রিজটা নিতে পারেন।
বলে দেন ভাই, একবার ছোট করে, ছোট দেওয়ার মতো, হ্যাঁ দেওয়ার মতো করে দেন ভাই, আরেকটু করে দেন।
এটার প্রাইস পড়বো 16,000 ভাইয়া, 16। আচ্ছা 14,000 করে দেন ভাইয়া। আচ্ছা 13,000 যান, নক প্রাইস 13।
রুবেল ভাই আপনার ভিডিও কিন্তু অনেকেই দেখে, বুঝছেন?
ভাইয়া এই যে একটা Walton আছে, এটাও Walton, এটাও Walton, দেখেন এই যে এটা দেখেন, এটা উপরেরটা হলো ডিপ, নিচেরটা হলো নর্মাল।
আচ্ছা আচ্ছা, দেখেন আমাদের কিন্তু পুরাতন ফ্রিজ মানুষ নিতেছে, হ্যাঁ এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না, নাহলে এই এত বড় শোরুম চলে কিভাবে, কাস্টমার নিতেছে।
হ্যাঁ
তা আপনি যদি মনে করেন যে আমার একটু বাজেট কম, আমার টাকা পয়সা হাতে কম আছে, ভাই আমাদের দেশে এরকম অনেক মানুষ আছে ভাই, ঠিক আছে, তো তাদের জন্যই কিন্তু রুবেল ভাই একটু কমে দেওয়ার চেষ্টা করতেছে।
বহুত আছে, বহুত আছে। আচ্ছা এই যে একটা ফ্রিজ আছে, এটা হলো Walton এর ভাইয়া, এটা আজকে ব্লকের জন্য 14,000 করে দিবে।
14,000, এটা আরেকটু ভালো করে দেন।
আচ্ছা 12,000 করে দেন। হ্যাঁ ভাইয়া এই যে 12,000 করছে, এটা অন্য অন্য দোকানতে 18, 17, 18 নিচে নিতে পারবে না।
আসলে এটা তো বিক্রি না, এটা তো একজন মানুষকে হেল্প করা, এটা
ওনারা ভিডিও আমারটা দেখবে তো দেখবে, পাশাপাশি আরেকটা ভিডিও দেখবে, সমস্যা নেই, দেখা জানতে ভালো লাগে ওনতেই অর্ডার করব। আর সবচেয়ে বড় কথা হইলো কার টাকা কার রিজিক আছে এটা কেউ বলতে পারে না ভাই।
বলতে পারে না। হ্যাঁ রাইট।
এটা 12,000 করে দেন। হ্যাঁ ভাইয়া। আচ্ছা এই একটা ফ্রিজ আছে 4 ডোরের, এটা হলো general made in Japan লেখা আছে।
আচ্ছা একটা দরজা made in Japan,
হ্যাঁ এটা হলো 4টা ডোরের, এই যে দেখেন, এই যে দুই ডোর, এই যে ঠিক আছে?
খুলেন তো দেখি। আচ্ছা
এটা হইলো কাদের জন্য, এটা কোনো দোকানে চালাতে চায় বা রেস্টুরেন্টে চালাতে চায়, ওনার ডিপ ছোট লাগবে, নর্মালটা অনেক বড় লাগবে, তারা এই ফ্রিজটা নিতে পারে।
নিতে পারে। ঠান্ডা কেমন আছে চেক করছেন?
হ্যাঁ, এই ফ্রিজটা ভাই 100% ওকে আছে। আর এই ফ্রিজগুলা অরিজিনালি যে মালগুলা থাকে অরিজিনালি খুব ভালো মাল থাকে ভাই, বুঝছেন?
আচ্ছা তাহলে বলে দেন সুন্দর করে একটা।
এটা
এটা আমি কোনো মানে ই করবো না, মার্কেটিং করবো না,
এত বড় ফ্রিজটা বলে দিই, হ্যাঁ
এটা ছাইরা একবার আমি আর দ্বিতীয়বার বলতামই না যে কমায়।
10,000 টাকা করে দিলাম যান, একদম র্যাকেট করা প্রাইস 10,000, 10,000 টাকা।
10,000। বন্ধু ভাই কত দিলেন এটা? 10,000।
হ্যাঁ, এই যে একটা 145 লিটারের ডিপ আছে,
আচ্ছা ছোট ডিপ কিন্তু ভাই মিলানো খুব কষ্ট।
145 লিটার, তাও দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
145 পড়বো না, সমস্যা নাই, এটা পড়বে না।
145 লিটার, না না না, 145 লিটার ডিপটা নিতে পারে যে কোনো কেউ।
আপনি লাইন দিয়ে চেক করছেন না সিঙ্গার ব্র্যান্ডের?
হ্যাঁ 100% আছে ভাইয়া, সিঙ্গার ব্র্যান্ডের।
ভাই ছোট মানে জিনিসগুলো একটু দাম বেশি হয়, কিন্তু আপনি একটু কম দামে দিবেন।
আমি তো কম দাম সবসময় দিই ভাই, এখনও দিব 12,000 টাকা ভাইয়া।
বলেন তো, বলেন। 12,000।
হ্যাঁ আচ্ছা 10 করে দেন।
তারপরে ভাই না, আমি না সবসময় আপনার কাছে আশা করি যে ভাই কিছু কম টম করে দেন।
হ্যাঁ আচ্ছা 10 করে দেন।
10,000 না?
হ্যাঁ 10,000 করে দেন। আচ্ছা এই একটা Walton ফ্রিজ আছে ভাইয়া, Walton. এই যে এই জায়গাটা ধরতে ধরতে এই যে রং ওইটা গেছে, কিন্তু এটা জং না, একটু ঝুম করে দেখেন, এগুলো গুলো জং না। হ্যাঁ ভাই, এগুলো গুলো রং ওইটা গেছে।
না না।
এই ফ্রিজটা দেখতে পারেন, এই যে উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, জি হ্যাঁ সার্ভিসিং করে দিব অবশ্যই, মানে আপনি সার্ভিসিং করা নাই কিন্তু তারপর আবার একটু ওয়াশ টশ করে দিলে সুন্দর হইব।
আচ্ছা ওয়াশ করে দিব, সমস্যা নেই, বলে দেন।
এটা 14,000 করে দেন ভাইয়া।
তারপরে ভাই এইগুলো একটু মানে এগুলোই কিন্তু যে অনেকে চায় যে আমার একটু কম বাজেট, আর একটু একটু নিজে একটু ই করে দিব,
ভাই একটা জিনিস বিষয় একটু মাথায় নিয়েন, মানে কথাগুলো আমার মাল নিতে হইব কাস্টমারের এরকম কোনো কিছু না। এই মালগুলা আপনার বাসায় ভালো চলবো। এই যে একটু স্পট, একটু জং, একটু মরিচা, এই মালটা করলাম রানিং অবস্থায় চেঞ্জ করে। কেন চেঞ্জ করে? ওনারা নতুন মাল ঢুকাইতেছে। আর যেই চকচকা মালগুলো আমার কাছে আসে ওগুলো আমি টুকটাক কাজ করতে হয় ভাই। এই মালগুলো করলাম একদম ফ্রেশ আছে, এই মালগুলাই খুব ভালো চলবে। আচ্ছা এটা 11,000 করে দেন।
এটা সমান সমান দিয়ে দিই।
আচ্ছা দেন যান। তারপরে এই যে ডিপের মেলার কথা বলছিলাম, এই যে ডিপ কালার সুন্দর না কিন্তু মাল খাই খাই 400 লিটারের মাল, দেখেন ভিতরটা দেখেন।
400 লিটার মানে আপনার তো আমাদের তো ভিতরের মেইন জায়গাটাই দরকার।
হ্যাঁ 400 লিটার। ভিতরে মেইন জায়গা দরকার না, আমার দরকার ঠান্ডার পারফরমেন্স। আমার ফ্রিজের বডি দিয়ে আমি পানি খাবো না, ফ্রিজের হ্যান্ডেল দিয়ে আমি পানি খাবো না, আমার দরকার যে মাল রাখছি ওই মাল বরফ হইতে হইব।
আচ্ছা
এটা 400 লিটারের মাল,
ভাই মনে করেন লাইনটা দেওয়ার কতক্ষণ পর ঠান্ডা রাইব?
লগালগই ঠান্ডা আসবে।
5 মিনিটের ভিতরে চলে আসবে না?
হ্যাঁ ঠান্ডা চলে আসবে। হ্যাঁ এই মালটা, এইটা করলাম বাইরের কোম্পানি, বুঝছেন ভাই, এটা অনেক হেভি ধরনের একটা মাল, অনেক বড় মাল।
আচ্ছা আর ইচ্ছা করলে লাইট লাগা নিতে পারবো।
হ্যাঁ লাইট দরকার নাই, লাইটের দরকার কি। এই মালটা আজকে 25,000 করে দিব ভাই, 25,000, 400 লিটার।
25,000 400 লিটার। ভাই আপনার কাছ থেকে আরেকটু কম আশা করি, কম আশা করি একটু, না আরেকটু আরেকটু 20,000।
আচ্ছা 22,000 করে দিলাম, আর কম দিয়ে না ভাই। আচ্ছা 20,000ই করে দেন যান। হ্যাঁ এই যে আর একটা মাল আছে দেখেন, এটা হইলো, এটাও 300 লিটার বাটারফ্লাই মাল।
এটা কয় লিটার ভাই? বাটারফ্লাই।
আজকে ডিফের মেলা, আমি তো বলছি আজকে ডিফের মেলা। দেখেন আর দেন আর দেন,
অনেক ঠান্ডা,
ডিপের মেলা ভাই, আজকে টোটালি ডিপের মেলা, আজকে আমার মেলা না, ডিপের মেলা। একদম পুরা ফ্রিজটাই একদম ফ্রেশ। মানে আজকে যারা ডিপগুলো নিব অবশ্যই যারা ব্যবসার জন্য নিব বা এই মাছ রাখবে বা মাছের যে কোনো কাজে খাটান, আজকে পারফেক্ট ডিপগুলো আজকে আসে। এই ডিপটা হলো 350 লিটার, 300 লিটার না, 350 লিটার, 350 লিটার।
350 লিটার। কত দিবেন এটা?
এই ডিপটা দিব হলো বাটারফ্লাই, আজকে থাকবে হলো
একেবারে এই যে মানে সস্তার দাম তোলে ভাই একটু বেশি লাগে,
25,000 টাকা ভাইয়া, 22,000 টাকা একবার নক প্রাইস ভাইয়া, আর করতে পারবো না ভাই, না 20,000 দিতে পারবো না নাইম ভাই।
আরেকটু করতে হবে। 20,000 টাকা, এটাও 20,000 টাকা দিতে পারবেন, দিতে পারবেন ভাই, আর কোনো কথা নাই।
আচ্ছা সাইডগুলো দেখাইছেন আপনি?
হ্যাঁ দেখাইছি, সাইড দেখাইছি, এখানে কিন্তু একটা প্রিন্ট করা আছে, ঠিক আছে।
হ্যাঁ একদম ফ্রেশ। তারপরে ভাইয়া এই যে একটা Walton ফ্রিজ দেখান, Walton, এটা হলো অনেক আগের মডেল, Walton এর ফ্রিজ দেখান, একদম ফ্রেশ, একদম ফ্রেশ আছে।
Walton ভিতরের অবস্থা মোটামুটি ভালো, অনেক ভালো আছে।
হ্যাঁ একদম ফ্রেশ।
এটা কিন্তু দাম একদম কম হবে নাকি?
এটার দাম হবে মিনিমাম 20,000 আজকে। মাল করলাম একদম ফ্রেশ কন্ডিশন, এটা 14 করে দিব ভাই, 14।
14, আর কিছু হবে না।
আচ্ছা 12 করে দিব যান, হ্যাঁ 12 করে দিব।
12
এই যে একটা ডিপ আছে ভাইয়া দেখেন তো,
আইসক্রিম ফ্রিজে।
হ্যাঁ এটা হলো আইসক্রিমের বেভারেজ ফ্রিজ, এই যে দেখেন মোটামুটি চালানের কন্ডিশন আছে, সমস্যা নাই।
আচ্ছা, মানে আপনার আমি ব্যবসায়ীদের একটা ব্যাপারে একটা কথা বলি, যে ব্যবসায়ীদের জন্য ধরেন এই ফ্রিজটা আপনি নতুন কিনতে গেলে 60,000 টাকা লাগবে, হ্যাঁ Walton এর।
হ্যাঁ অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে,
আপনি এটা যে দামে পাবেন বাকি টাকাতে আইসক্রিম কিনতে পারবেন। আপনার চালান ডাক অল্প চালান কিন্তু কাজ করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিনতে পারবে, হ্যাঁ কিনতে পারবে, 100% ঠিক আছে।
ওই টাকা দেওয়া মাল কিনা ফেলাইবো, আর ওকে ঠান্ডা তো ওকে। আচ্ছা, এটা একটা সুন্দর দাম দিবেন যাতে করে নেওয়ার একটা মানুষের আগ্রহ তৈরি হয় যে না নিব।
20,000 টাকা, 20,000, হ্যাঁ হইব।
20,000, আর কিছু হবে না। কম তো
আচ্ছা 15,000 করে দেন।
15,000।
হ্যাঁ
আচ্ছা, 15,000 টাকা যদি সে ফ্রিজটা কিনে এক দোকানদার,
250 লিটার ফ্রিজ ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ফ্রিজটা দিতে পারবো না 15,000 টাকা ভাই, বেশি ইউজ করতে পারবো কেন?
এক বছর 2 বছর ইউজ করতে পারবো না, বেশি ইউজ করতে পারবো।
এটা চারটা চাক্কার দাম দিব আমার 15,000 টাকা, এত বড় বড় চাক্কা 15,000।
আচ্ছা, এই ফ্রিজটা 15,000 টাকা কিনবেন আর 15,000 টাকার মাল কিনবেন।
হ্যাঁ আচ্ছা তারপরে এই যে সিঙ্গারের একটা ফ্রিজ আছে, সিঙ্গারের 205 লিটারের, এই যে দেখেন
হ্যাঁ, আচ্ছা, আমি বলবো টোটালি এই ফ্রিজটা একদমই নতুনের কন্ডিশন না, তবে নতুনের মতো। হ্যাঁ, ভিতরের কন্ডিশন সিঙ্গার।
205 লিটার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 205 লিটার।
এটা
আপনার এখানে সবসময় ডিপের দাম কম থাকে, 14,000।
14,000 করে দিবে। আচ্ছা 12,000 করে দিলাম না আপনি।
আপনি করার আগে করে দিচ্ছেন।
হ্যাঁ আচ্ছা এই একটা ডিপ আছে ভাইয়া, এটা হলো বাটারফ্লাই, বাটারফ্লাই, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ আছে, মোটামুটি একবারে ফ্রেশ আছে।
বাটারফ্লাই ভাই এত ফ্রেশ ভিতরে দেখেন দর্শক ভিউয়ার্স, দেখেন সাইড দিয়ে দেখেন।
এরপরে এই যে এটা একটু দেখান, একদম ফ্রেশ আছে ভাইয়া, এটা দেখতে পারেন।
কত ভাই?
এইটাও 10 করে দিব ভাই, 10।
এটা 10, এটা দিয়েছেন 12।
হ্যাঁ 205 লিটারের ডিপ 10,000।
এটা
হ্যাঁ তারপরে এই যার একটা অবস্থা ডিপের মেলা কইলাম না আজকে ভাই, এটা হলো আপনার এই, এটা কি কোম্পানি?
হাইসেন্স।
হাইসেন্স, খুব ভালো একটা কোম্পানি ভাই। ভাই এনে একটু হাত দেন তো, এটাকে একটু হাত দেন তো, হাত দেন।
আচ্ছা, এই পাশে দিই, হ্যাঁ, ঠান্ডা, অনেক ঠান্ডা।
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ ফ্রেশ আছে। আজকের ডিপগুলো যারাই নিবে, এই বড় ফ্রিজগুলা অবশ্যই অবশ্যই নিতে পারেন ভাই, খালি বুকিং দেন, 100% বুকিং দেন। এই কটা ফ্রিজ আনছি, 4টা ফ্রিজ আনছি একটা কারখানার থেকে, উনি ছাইড়া দিছে।
একটা কারখানা থেকে
এই ফ্রিজটা নিতে পারেন, এটা ওইটার লগেই আচ্ছা। প্রাইস তো ওগুলাই করে দিছি, একবারে ফাইনালি লক প্রাইস 20,000 টাকা, কোনো দাম কোনো অপশন চলবো না, একদম যারা নেবেন তারাই ফোন দিবেন, না না হলে ফোন দেওয়ার দরকার নেই।
20,000। এগুলো তো হেভি ফ্রিজ,
হ্যাঁ, অনেক হেভি ফ্রিজ। একটা ওয়াশিং মেশিন আছে, এটা হলো ডিজিটাল, হ্যাঁ digital, হ্যাঁ Lg র
washing machine, LG company, ফুললি মানে অটো, ফ্রন্ট লোডিং।
অটো, হ্যাঁ সম্পূর্ণ অটো, হ্যাঁ হ্যাঁ একদম মোটামুটি চালানোর কন্ডিশন আছে, আর অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল আছে, কাজ করা হয়নি।
ভিতরে এটা দেখেন আছে।
হ্যাঁ, ওয়াশিংয়ের কাজ অবশ্য আমি বুঝি না, আমি করতেও পারবো না।
আচ্ছা,
এটা নিতে পারেন আজকে 15 করে দিলাম, যান 15,000।
একে ধামাকা ধামাকা নেওয়ার মতো 15, আর কিছু হবে না।
হ্যাঁ, না আর কিছু হবে না ভাই।
ঠিক আছে,
আচ্ছা, এই একটা ইলেকট্রা ফ্রিজ আছে, ইলেকট্রা ফুল ডিপ, এটা হলো ইলেকট্রার, হ্যাঁ পুরাটাই ডিপ, একদম পুরাটাই ডিপ ইলেকট্রার।
পুরোটাই ডিপ, একদম ভালো একটা অবস্থায় আছে।
হ্যাঁ, যারা নিতে চান, এটা আবার গ্লাস সিস্টেম, বুঝছেন, গ্লাস, মার্বেল গ্লাস আছে। এই ফ্রিজটা নিতে পারবেন 14,000 টাকা।
14,000,
আচ্ছা 12,000 করে দেন।
12,000।
হ, আজকে এমন একটা রোবট ফ্রিজ দেখবেন যা কোনো সময় দেখেন নেই। এই যে এটার নাম কি ভাই?
ইউজার,
ইউজার। আচ্ছা, এই একটা ফ্রিজ দেখতে পারেন, বেভারেজ ফ্রিজ।
এটা কি যে বেভারেজ ফ্রিজ অথবা ওই যে ওষুধ রাখা যাবে না?
এটা বেভারেজ দোকানের লিগেও ব্যবহার করতে পারবেন। আরেকটা এই সাইডে আসেন ভাই, এই যে দরজাটা আমি খুলছি, ধরেন কিছু বাইর করলাম, এটা আমি ধরবো না, এটা এটা এই যে বাইর করে আমি যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক লেগে যাবো।
হ্যাঁ অটোমেটিক। এটা আপনার ভুলে ভুলে যেমন জিনিস বের করছেন, অনেক ফ্রিজ আছে না এভাবে খুলে থাকবে, কিন্তু এটা খুলে থাকবে না।
হুম হুম,
এই দেখেন এনে দিয়ে দিলাম, এই যে
আবার গ্লাস ভেঙে যাবো নি। এটা কি মনে ডাবল গ্লাস না?
কিচ্ছু হইব না আপনার। হ্যাঁ ডাবল গ্লাস। আপনার মনে হয় এই জিনিসটা আপনি ভুলে একটা জিনিস বাইর করছেন বা তাড়াহুড়ার কারণে যে এই জিনিসটা আপনি খুলবেন বা খুলতে চাইতেছেন বা খুলে লাইছেন, কিন্তু আপনি আটকাইতে খেয়াল নাই, এটা ছেড়ে দেন ভাই আপনি।
দুই পাশে দুটা গ্লাস। হুম হুম হুম। যারা যারা মেডিসিনের ব্যবসা করেন তাদের জন্য খুব ভালো হবে।
হ্যাঁ ছেড়ে দেন ভাই, আপনি দেখবেন কেমনে জায়গা। এই যে
ও মানে এটা চুম্বক মতো টানে,
এটার ভিতরে দুইটা রবট দুই কোনায় ফিটিং করা হয়েছে, এটা শুধু আপনি ভুল করে খুলে যাবেন আর ওরা আটকায় দিব।
মনে করে লাগাই দিব
হ্যাঁ ওরা মনে করে লাগাই দিব, কারণ অগ আম করছে, অগ খুব কাজ করে, মানে খুব ক্রিটিক্যাল কাম করে, বুঝছেন?
এটা।
হ্যাঁ
ওই যে ওই রোবট এটারে লগে দিয়ে দিয়ে, ঠিক আছে।
না না এটা দেওয়া লাগবে না ভাই, আগে তো রবট দিতাম না দুইটা দুই সাইডে, এখন এই যে এই একটা লক রবট, এই একটা লক রবট, এটা যখন খুলবেন মাল বাইর করছেন খুলে যাবেন কি, এই যে শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ফ্রিজটা নাকি অনেক হেভি, অনেক ওজন।
অনেক হেভি ফ্রিজ ভাই,
আচ্ছা দেখেন, এটা কিন্তু যে ইগলু কোম্পানির অথবা হয়তো যে কোনো একটা কোম্পানির হবে। আচ্ছা বলে দেন ভাই,
এটা আজকে
এটা কিন্তু আমি কিন্তু জানি না দাম, 14,000 করে দিতে হবে, আর কিছু করা যাবে না।
14,000 করে দিতে হবে ভাই, 14,000, একবারে 13,000 নক প্রাইস 13,000, তাও আবার কি গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সব অরিজিনাল,
নক প্রাইস অরিজিনাল। আর এটা কিন্তু অনেক হেভি একটা ফ্রিজ, 13,000 টাকা।
নক প্রাইস 13। হ্যাঁ নক।